রূপার কথায় দীপাকে মনে পড়ে গেল সূর্যর, কপাল পুড়লো ইরার। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সূর্য যখন তার ক্লাসমেটদের সাথে বিজয়ের আনন্দ করতে থাকে, তখন ঋত্বিক তার বাবাকে নিয়ে প্রিন্সিপালের সামনে হাজির হয়। সনাতন হালদার প্রিন্সিপালকে জিজ্ঞাসা করে জানতে চায় সূর্য কিভাবে এত কিছু জানল যে সব প্রশ্নের উত্তর দিয়ে দিল। প্রিন্সিপাল বলে, সূর্য বেশি জানে, এটা তো দোষের কিছু না, আপনিও আপনার ছেলেকে বলুন আরও বেশি বেশি পড়াশোনা করতে। কিছুতেই যখন কাজ হচ্ছে না, তখন প্রিন্সিপাল লাবণ্য সেনকে মেসেজ দিয়ে তাড়াতাড়ি আসতে বলে। Ira এসেও সূর্যের পক্ষে কথা বলে, কারণ সে চায় সূর্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, কারণ সূর্যর স্মৃতি ফিরতে যদি দেরি হয় তাহলে তো তার কথা আর মনেই পড়বে না। তাই Ira চায় এই ব্যাপার নিয়ে সূর্যর মাথায় যেন আর বাড়তি কোনো চাপ না পড়ে। কিন্তু ইরার কথাকে কোনো পাত্তাই দেন না সনাতন হালদার। কিছুক্ষণ পরে যখন লাবণ্য এসে হাজির হয়, তখন সনাতন হালদার অবাক হন। লাবণ্য সেনও সনাতন হালদারকে বুঝাতে ব্যর্থ হয়। তার একটাই কথা, সূর্য এত কিছু জানল কিভাবে, এটা তাকে জানতেই হবে। এরপর যখন দীপা আসে, তখন তাকে কথা বলতে বাধা দেয়া হলেও দীপা বলে সেই এই সমস্যার সমাধান করতে পারে। দীপা ঋত্বিকের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে বলে, আপনার ছেলে কিছু শিখুক বা না শিখুক, স্কুল কলেজে হেরে গেলে যে বাবা মাকে ধার করতে হয় এটা খুব ভালোভাবে শিখে গেছে। যে সামান্য একটা ব্যাপার সামলাতে পারে না, সে সূর্যকে কিভাবে হারাবে? একথা শুনে দীপার উপর চরম খেপে যায় সনাতন হালদার। সনাতন হালদারকে দীপা বলে, তার ছেলে যখন ডাক্তারি পেশায় যাবে তখন কোনো সমস্যা হলে আপনি কি তখনও তার হয়ে ঝগড়া করতে যাবেন? সনাতন হালদার তার ভুল বুঝতে পেরে যখন চলে যেতে চায়, তখন ঋত্বিক তাকে না যেতে বললে সনাতন হালদার তাকে নিজের সমস্যা নিজেকেই সমাধান করতে বলেন। বাইরে এসে দীপা যখন সূর্যের দিকে হাত বাড়িয়ে বন্ধুত্বের আহ্বান করে, তখন সূর্য তাকে এড়িয়ে গিয়ে বলে, সূর্য সেনগুপ্ত সবাইকে বন্ধু বানায় না। দীপা বলে, আপনি আর কতদিন ভুলে থাকবেন, সূর্যকে দীপার কাছে ফিরতেই হবে। এ সময় লাবণ্য এসে দীপাকে বলে, তার বাবা অজয়বাবু গ্রামে গেছেন, কারণ তোমার দিদার খুব শরীর খারাপ। লাবণ্য যখন বলে সোনারূপা এখন থেকে সেনগুপ্ত বাড়িতেই থাকবে, একথা শুনে চমকে যায় দীপা। বলে, তাহলে তো ডাক্তারবাবু অনেক প্রশ্ন করবেন, কি করবে দীপা কিছু ভেবে পায় না। লাবণ্য বলে, এত কিছু ভাবতে হবে না, তুমি এখন থেকে সেনগুপ্ত বাড়িতেই থাকবে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, একসাথে থাকার পরে কি সূর্য তার পুরনো স্মৃতিগুলো ফিরে পেতে থাকবে? জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।